মানিকগঞ্জ সাটুরিয়া উপজেলার মোশাররফ হোসেন পেশায় তিনি একজন স্কুল শিক্ষক, কর্মরত আছেন তিল্লি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। কৃষির প্রতি ভালোবাসা থেকে মোশাররফ হোসেন চাকরির পাশাপাশি গড়ে তুলেছেন এক একর জায়গার উপর এক বিশাল লেবু বাগান, যেখান থেকে তিনি বছর আয় করছেন এক লক্ষ তিরিশ হাজার টাকা। বাংলাদেশের আবহাওয়া লেবু চাষের জন্য খুব উপযোগী। লেবুর চাহিদা থাকে সারা বছর। লেবু চাষের খরচ খুব কম হয় এবং দ্রুত ফল পাওয়া যায়। চারা রোপণের মাত্র ছয় মাস পর থেকে গাছে ফল আসতে শুরু করে। লেবু চাষের বিশেষ কোনো যত্ন নিতে হয় না এবং লেবুর কিন্তু খুব কম রোগে আক্রমণ হয়ে থাকে, যার কারণে এখন অনেকেই ঝুঁকছে লেবু চাষের দিকে। প্রিয় দর্শক, এখন আপনার যে লেবু বাগানটি দেখছেন এটি স্কুল শিক্ষক মোহাম্মদ মোশাররফ হোসেনের। এই বাগানটি তিনি গড়ে তুলেছিলেন সাত বছর আগে। প্রায় এক একর জায়গার উপর প্রতিষ্ঠিত এই বাগানটি তিনি এখন লিজ দিয়েছেন এবং যেখান থেকে তিনি প্রতি বছর আয় করছেন এক লক্ষ তিরিশ হাজার টাকা। অর্থাৎ মোশাররফ হোসেনকে কিন্তু এখানে কোনো শারীরিক শ্রম দিতে হয় না। তিনি শুধু এই বাগানটি গড়ে তুলেছেন এবং এখন তিনি এই বাগানটি লিজ দিয়েছেন এবং প্রতি বছর তিনি এখান থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা ইনকাম করছেন, যেটা তার স্কুল শিক্ষকতার পাশাপাশি একটা এক্সট্রা ইনকাম হিসাবে খুব ভালো অবদান রাখছে তার সাংসারিক খরচ এবং অন্যান্য আয় ব্যয়ের হিসাবে। প্রিয় দর্শক, আপনারা জানেন লেবুতে কিন্তু প্রচুর ভিটামিন সি থাকে, যার কারণে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কিন্তু লেবু অনেক উপকার করে থাকে। এছাড়াও লেবু আমাদের হজমেও সাহায্য করে থাকে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতেও কিন্তু লেবু বিশেষ ভূমিকা রেখে থাকে। লেবুর কিন্তু অনেকগুলো জাত রয়েছে, কিন্তু তার মধ্যে এই seedless লেবুটি ক্রেতাদের বিশেষভাবে আকর্ষিত করছে, কারণ এই লেবুর সাইজ এবং এর ভিতরে যে পরিমাণ রস থাকে এবং এর একটি সুগন্ধ ক্রেতাদের বিশেষভাবে আকর্ষণ করে, যার কারণে বাগানিরাও কিন্তু যখন বাগান করতে যায় তারা কিন্তু এই seedless লেবুটাকেই তাদের প্রথম পছন্দ হিসাবে রাখছে। প্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো স্কুল শিক্ষক মোহাম্মদ মোশাররফ হোসেনের সাথে। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছেন।
ভাই? আপনার নামটা যদি বলতেন।
মোহাম্মদ মোশাররফ হোসেন আব্দুল কুদ্দুস।
আচ্ছা, আপনি কি করেন মেইনলি?
আমি পেশায় একজন শিক্ষক।
আচ্ছা, আপনি কোথায় আছেন?
আমি আছি তিল্লি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার এই লেবু বাগানটা আপনি কবে গড়ে তুলেছিলেন?
লেবু বাগান আনুমানিক সাত থেকে আট বছর আগে।
আট বছর না? এটা কত বিঘা জায়গার উপরে আছে?
এইখানে এক একর জায়গার মধ্যে আছে।
এক একর জায়গাতে না? এটা কি জাতের লেবু?
Seedless.
Seedless না? এখন বর্তমান আপনার হচ্ছে এখান থেকে বাৎসরিক কি পরিমাণ লেবু আপনি সংগ্রহ করেন বা কত টাকার লেবু বিক্রি করা যায় আনুমানিক?
আমি তো কট দিছি এটাকে, আমি আসলে কট পাই, এটা ব্যাপারীতে বিক্রি করে তো আমি শুধু কটের দাম পাই আর কি। এখন
আচ্ছা, আপনাকে বাৎসরিক কত টাকা দেয় তারা?
এক লাখ তিরিশ হাজার টাকা দেয়।
এক লাখ তিরিশ হাজার। মানে আপনাকে কোনো কিছু করতে হয় না, পরিচর্যা যা কিছু আছে তারাই করবে, তাই তো?
জি জি জি।
আচ্ছা, আপনার এই লেবু গাছ এটা লাগানোর কত বছর পরে আপনার ফল আসে?
ছয় মাস পর থেকেই ফল আসে।
ছয় মাস পর থেকে। আচ্ছা, লেবু গাছের পরিচর্যায় কি কি আপনাকে পদক্ষেপ নিতে হয় সাধারণত?
এটা একদম মানে সাধারণ, মানে এমনি কোনো তেমন কিছুই লাগে না, শুধু তিন পদের সার দিই আমরা, আর এই যে আগাছা পরিষ্কার করি, কিছু ডাল কাটতে হয় এই।
আচ্ছা, অন্য কোনো তেমন কোনো ওষুধ স্প্রে বা কোনো কিছুর প্রয়োজন হয় না?
না না, স্প্রে আমরা দিই না।
আচ্ছা, লাগেও না মনে হয় এভাবে।
না,
আচ্ছা, লেবু মানে এটা কি বছরের কোন সময়টাতে দাম ভালো থাকে,
এটা ফাল্গুন চৈত্র মাস।
বেশি থাকে? আর ফলটা ধরে কখন বেশি?
জি, ফল ধরে বসি বৈশাখ জ্যৈষ্ঠ মাসে।
আচ্ছা, বুঝতে পারছি। এখন তো মনে হয় লেবুর আরো বিভিন্ন জাত আসছে, তাই না? আপনার যে সিডলেসটা করছেন এটা আপনার কাছে কেমন মনে হচ্ছে যে এটা
এটা ভালো জাত, এটা সারা বছর ধরে এবং এটা ধরেও বেশি, এটা চাহিদা ভালো।
চাহিদা ভালো না লেবুর, মানে যে রস বা আপনার গন্ধে এগুলাতেও মনে হয় ভালো, এটা বাজারে চাহিদা অনেক ভালো, তাই না?
হ্যাঁ, এটা ভালো। হ্যাঁ জি।
এটা আপনার যে গাছগুলো লাগাইছেন, এটা একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব কেমন?
যতক্ষণ নয় থেকে দশ ফিট।
নয় থেকে দশ ফিট। তাহলে এক বিঘাতে কতগুলা গাছ লাগতে পারে আনুমানিক?
স্বাভাবিকভাবে দেড়শো চারা লাগে আর কি।
দেড়শো চারা। এগুলো কত টাকা পিস নেয়?
আমরা বিশ টাকা পিস কিনে আনি।
বিশ টাকা পিস কিনে নিয়ে আসা হয়।
জি,
এগুলো লেবু গাছ কি মারা যায় কোনো মানে কারণে?
দু একটা মারা যায় অনেক সময়, পোকা নিচে থেকে পোকা ধরে, জ্বর এগুলোকে নষ্ট করে দেয়।
আচ্ছা, কেমন জায়গাতে লেবুর গাছ লাগানো উচিত? মানে কি পানি উঠলে কি লেবুর গাছের সমস্যা হবে নিচু জমিতে এরকম?
নিচে জমিতে না, যেখানে পানিটা মানে জলাবদ্ধতা, পানিটা মানে অনেকদিন থাকে, মানে বদ্ধ অবস্থা থাকলে ওখানে লেবুর চারা মরে যায়।
মরে যাবে।
তাছাড়া সাধারণত থাকে, পানি যদি চলমান থাকে এটা নিচু হলেও সেখানে মানে লেবুর চারা মরে না।
আচ্ছা, বুঝতে পারছি। তার মানে পানি জমে থাকা যাবে না, এরকম জমি নির্বাচন করতে হবে, তাই না?
জি জি জি, সেটাই সেটাই।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ আপনার মতামত দেওয়ার জন্য। ভালো থাকবেন। হ্যাঁ। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা স্কুল শিক্ষক মোহাম্মদ মোশাররফ হোসেনের কাছ থেকে শুনছিলেন তার লেবু বাগান সম্পর্কে, এবং তিনি কিন্তু বারবার লেবু চাষের বিভিন্ন সুবিধা সম্পর্কে বলছিলেন এবং তিনি একথাও বলছিলেন যে লেবু চাষে কিন্তু বিশেষ কোনো যত্নের প্রয়োজন হয় না এবং মাত্র ছয় মাস পর থেকেই কিন্তু আপনারা লেবু হারভেস্ট করা শুরু করতে পারবেন। এটা কিন্তু সত্যি অবিশ্বাস্য যে আপনি একটা ফলের বাগান করবেন এবং মাত্র ছয় মাস পরেই সেখান থেকে ফল হারভেস্ট করবেন। কিন্তু লেবুতেই কিন্তু এটা একমাত্র সম্ভব যে আপনি বাগান করার ছয় মাস পর থেকেই আপনি ফল হারভেস্ট করা শুরু করতে পারবেন। এবং লেবুতে কিন্তু বারবার যেটা বলছিলেন যে এই লেবুতে তেমন কোনো রোগবালাই নেই, তেমন কোনো পরিচর্যা নেই এবং খুব অনাদরেই কিন্তু লেবু বড় হতে থাকে। এবং আপনি যদি একটি লেবু বাগান করে এভাবে লিজ দিয়ে রাখেন, আপনি বছর শেষে যে পরিমাণ টাকা ইনকাম করবেন সেটা কিন্তু আপনার সাংসারিক জীবনে বা আপনার আয় ব্যয়ের হিসেবে একটা এক্সট্রা ভ্যালু অ্যাড করবে।
প্রিয় দর্শক, আজকে আমরা কথা বললাম স্কুল শিক্ষক মোহাম্মদ মোশাররফ হোসেনের লেবু বাগান থেকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।